প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো যে কুয়াকাটা আসার পর হোটেল বুকিংয়ের পর আপনারা কোন কোন স্পটগুলোতে ঘুরবেন, আপনাদের জন্য অনেক ভালো হবে। কুয়াকাটা যারাই ঘুরতে আসে হয়তোবা সকালবেলা এসে পৌঁছায়, নয়তোবা এগারোটা বারোটার দিকে এসে পৌঁছায়। যাই হোক, আপনারা আসার পরে প্রথমত আপনাদের কাজ হচ্ছে একটা হোটেল বুকিং করে নেবেন। তারপর হচ্ছে আপনারা রেডি হয়ে খাবার দাবার খেয়ে একটা অটো বাইক অথবা হুন্ডা এরকম টাইপের কিছু যানবাহন ভাড়া করে নেবেন, যে জিরো পয়েন্ট থেকে পশ্চিমের অংশগুলো মেবি আপনার কাছ থেকে চারশো থেকে পাঁচশো টাকায় নেবে।
হ্যাঁ, তালের ডাব, তালের ডাব হচ্ছে দশ টাকা করে না? সবগুলো দশ টাকা করে? হ্যাঁ, এই বড়গুলো দশ টাকা করে না?
বড়গুলো সব
শক্ত না? বড়গুলো শক্ত, সো নরম দিকে দিচ্ছে।
ডাব খাইছেন? ডাব দাম কম আছে, ডাব খাইছেন? সাইজের উপর দাম।
আর নারিকেলের ডাব হচ্ছে সাইজের উপরে।
এগুলো এগুলো দশটা, তিনেরই দশটা।
এটা হচ্ছে লেবুর বাগান নাকি?
লেবুর বন,
লেবুর বন না? এটা কি লেবুর বন বলা হয়? বাট এনে তো শুটকি পল্লির মতন বানাইল, শুটকি বেশি।
এটা শুটকির পল্লী আসছিল আগে, ভাঙ্গে গেছে বন্যা, বন্যা ভাঙ্গে গেছে।
হ্যাঁ, এখন শুটকি পল্লিটা কোন দিকে?
আর এই যে শুটকির দোকান আছে,
আরেকটা যে শুটকির পল্লী বলা হয়, আর
এইটারই শুটকির পল্লী আগে আসছিল, ভাঙ্গে গেছে আগে।
ভেঙে গেছে না? ওই এখানেই শুটকির পল্লিগুলো ছিল, ভেঙে গেছে। আবার এটা কি বলা হয় লেবুর বন। এ কি অবস্থা, একই জায়গা দুই নাম।
দর্শক বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে লেবুর বন, ফিশ ফ্রাই, তারপর হচ্ছে আপনার লাল কাঁকড়ার দ্বীপ, তিন নদীর মোহনা, তারপর হচ্ছে আপনার ঝাউবন, শুটকির পল্লী, তেমন কিছু নাম তারা ডিভাইডেড ভাগ করে রেখেছে। বাট স্পটগুলো হচ্ছে আপনার একই জায়গায়। হয়তোবা আপনারা জিরো পয়েন্ট থেকে হেঁটে গেলে তিন কিলোমিটার, চার কিলোমিটার এমন একটি দূরত্ব। আপনারা বন্ধুবান্ধব মিলে গেলে হেঁটে হেঁটে এই স্পটগুলো আপনারা নিজেরা এনজয় করতে পারবেন, গাড়ি ছাড়াও যেতে পারবেন, আবার হেঁটে হেঁটে আপনাদের হোটেলে চলে আসতে পারবেন।
আমরা হচ্ছি গ্রামের পোলা পাই, মূলত আরেক জায়গায় আসছি তো ফাইভ দিছে, ফাইভে খাইছি ভাই, শান্তি পাই না। ফাইভে খাইয়ে কোনো শান্তি পাই না ভাই। ওই আগে আরেক বন্ধু বান্ধব বললে যে আমরা গাছ উড়ে উড়ে ফাইরা খাইতাম অফিসের মাঠ থেকে, এমনি শুরু করছি আল্লাহর রহমতে বিসমিল্লাহ করে শুরু করছি আমি। লোন আবার খুব সুন্দর করে কেটে দিছি, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
খুব ভালো লাগতেছে, কারণ অটোর মধ্যে বসে বসে ঘোরাঘুরিটা একটু খুবই আনকমন লাগতেছে।
সাগরের ভিউ, তার পাশাপাশি বাগানের মাঝখান দিয়ে যে যাওয়াটা, এই খুবই একটু আনকমন লাগছে।
এই জায়গাটার নাম হচ্ছে লেবুর বন। সো এই জায়গাটাতে আবার আছে ফিশ ফ্রাই বলে, অথবা অনেকে বলে যে শুটকির পল্লী। আর একটু সামনে গেলেই পড়বে আপনার ঝাউবন, তিন নদীর মোহনা। বাট এই দ্বীপটাকে বলে লেবুর বন।
মামা এটা কি বলে, ঝাউবন না? এটাকে বলে ঝাউবন। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে সুন্দরবনের অংশ, এখানে হচ্ছে তিন নদীর মোহনা।
এটা ফিশ ফ্রাই, মাছ ফ্রাই করে
এটা ফিশ ফ্রাই না? ওই এখানে মাছ টাছ যে তৈরি করে দেয় নাকি, অর্ডার দিলে তাহলে হারা ফ্রাই করে দিব।
ওই বাজিয়া খায় তো।
ওইখানে এমনি এই জায়গাটার নামই ফিশ ফ্রাই বলে অনেকে, অনেকে লেম্বুর বাগান বলে, আবার এটাকে শুটকি পল্লীও বলে, একই জায়গা।
লেম্বুর বন বেলা এটা ওইটা শুটকির পড়লে ওইটা, এটা ফিশ ফ্রাই, এটা লেম্বুর।
ওইটা মানে একটু হচ্ছে কাছাকাছি, জাস্ট হয়তো বা দুইশো গজ, জাস্ট এতটুকুই ডিফারেন্ট।
হয় মানে এদিকে
আমরা প্রথমত কিন্তু বেরিয়ে উপর দিয়ে রাস্তার পাশ দিয়ে আসছিলাম, এই শুটকি ফ্রাই অথবা কিন্তু লেবুর লেবুর বন এদিকে আইসা নিচের দিকে দিয়ে যাচ্ছি, এটাই খুবই আবার আনকমন লাগছে। দেখেন রাস্তাটা দেখাই আপনাদেরকে, খুব সুন্দর, একটা বনের মাঝখান দিয়ে। এটাই লেবুর বন, এই জায়গাটা লেবুর বন না? হুম, এটাই লেবুর বন। পানি আসে না এগুলাতে এখন বর্তমানে আসে? আল্লাহ, মানে বাগানের মাঝখান দিয়া বালু তো আছেই, সাগরের ঢেউ ঢেউ বালু আসতেছে, একদম বালুগুলো আবার শক্ত আছে, যেটা দাবে না।
লেবুর বন গেলে এই স্পট আপনারা দেখতে পারবেন যে কিছু দোলনা আছে। চলুন আমরাও যাই সেই দোলনাতে, একটু আনন্দ উপভোগ করে আসি।
না মানে বেশি ভালোবেসে দিয়ে গেছে,
বলতে এটা তাদের তার হচ্ছে এটা ব্যবসায়ী পলিসি, ঠিক আছে?
ভালোবাসা ধরাই দিব।
এগুলো তাদের আয়োজনটা করছে, মানে এগুলা পাইতে রাখছে ওনার একজন বড় ভাই, বলতেছে যে আমি জিজ্ঞাসা করলাম যে এগুলা কে পাচ্ছে বা টাকাটুকু লাগবে, তো ভাই আপনারা এটা খুশি হইয়া ওনারে দিয়েন, ঠিক আছে? আমার এক ভাই, আর ডাব আমি অর্ডারও দিছি না, ঠিক আছে? ডাব অটোমেটিকলি এনে কাইটা দিয়ে দিছে, কো বসরে দিমু, বস খাইবো। আর আমি ওনাকে মারছি না ভালো করে, এই আর কি অবস্থা, ব্যবসায়ী পলিসি পলিসি সারা বালিশ বালিশ দিলে পারতো।
হ্যাঁ বাড়িতে লইতাম নি।
আর আসলে কিন্তু কুয়াকাটা আমার একটু ইয়া দিয়ে দাও।
হোটেলতে যাই নিয়ে আসি।
কুয়াকাটা হচ্ছে বর্তমানে খুবই গরম, মানে রোদের তাপমাত্রা।
ওই ডাবের পানি মজা ছিল, এটা মজা না,
তবে হ্যাঁ, আবার যে ঘুরতে গেলে একটু পরিশ্রম করতে হবে, তার পাশাপাশি তোমার এই কি যে বলে রৌদ্র না থাকলে আবার ছবিও ভালো ওঠে না, এটা ঠিক, সব দিক দিয়েই বুঝতে হয়।
এটা পানি মজা না। সঠিক।
একটু লাগা দিয়া তো
ও আচ্ছা, ভাল লাগে না, মজা লাগে অনেক। কেমনি বানছে এটি সুতা দিয়া,
ভালো সুতা দিয়ে বানছে তো,
হুম ভালো লাগে।
লাইনে সুতা দিয়ে দেখি তো আমি একটা কাজ করি, সূর্য নামতেছি তো, সূর্য কত নিয়ে আসি,
আর লাগবে না আজকে, দরকার নাই।
একশো দেড়শোর ভিতরে নিলে
তিনশো
সূর্য সেরা।
তিনশো তো চাইছে,
দেখি না কত
চলবে না।
অতএব আপনারা সারাদিন ঘোরাঘুরি করে সন্ধ্যার পরেই চলে আসবেন ফ্রেশ হয়ে ফিশ ফ্রাই খাওয়ার জন্য। অবশ্যই জিরো পয়েন্টে ফিশ ফ্রাই অনেকগুলো পেয়ে যাবেন দোকান। এই মামার দোকান থেকে আমার কাছে অনেক ভালো লাগছে চিংড়িগুলো। চিংড়িগুলো সস দিয়ে দিয়েছিল আমাকে, অবশ্যই ভালো টেস্ট লেগেছে। আর প্রতি পিস চিংড়ির মূল্য ছিল পঁচিশ টাকা করে। খুবই ভালো লেগেছিল এই মামার দোকানের চিংড়িগুলো। অবশ্যই যদি আপনারা চোখের সামনে পড়ে থাকে এই মামার থেকে চিংড়িগুলো খাবেন, ভালো একটা মজা পাবেন।
কি খাচ্ছেন? চিংড়ি ফ্রাই,
পোকা পোকা।
চিংড়ি ফ্রাই। ওকে।
এটা কি মাছ?
রূপসা মাছ
রূপসা, পিস দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, বাইলা মাছ দুইশো,
এটা বাইলা মাছ দুইশো।
আর ওই লাক্কা মাছ আছে দুইশো পঞ্চাশ,
লাখটা লাখটা কত?
দুইশো পঞ্চাশ।
আর রূপ
রূপচাঁদা আছে একশো আশি, দুইশো পঞ্চাশ,
এটা রূপচাঁদা দুইশো আশি, দুইশো পঞ্চাশ।
ট্যাংরা মাছ দুইশো পঞ্চাশ।
এটা ট্যাংরা।
ট্যাংরা
আল্লাহ রে আল্লাহ,
সারা দুনিয়া লইয়া দিই।
মাছের অভাব নেই, লুজ ঝোল সব কিছু আছে, বাট আমি খিচুড়ি যাচ্ছি, লুজ খিচুড়ি, সেটা পাচ্ছি না।
ভর্তার এত দাম চাই কেন? প্রচুর গরম।
আর হ্যাঁ দর্শক বন্ধুরা, যদি আপনার লইট্টা ফ্রাইটা ভালো মানের একটু বেশি খেতে চান, হ্যাঁ ন্যায্য মূল্য দিয়ে, তাহলে সি গার্ল রেস্টুরেন্টে চলে যাবেন। আমি এই রেস্টুরেন্টে লইট্টা ফ্রাইটা আড়াইশো টাকা দিয়ে হাফ কেজি পেয়েছি, প্লাস পাঁচশো টাকা দিয়ে এক কেজি পেয়েছি। খুব ভালো লেগেছে তাদের লইট্টা ফ্রাইটা এবং তাদের পরিবেশও ভালো, খুবই এসি শীতাতপ নিয়ন্ত্রিত একটি রুম, হোটেল, খুবই ভালো খাবার দাবার।
আমি এখন বসে আছি আমাদের যেখানে হোটেল, সেই হোটেলের বারান্দার মধ্যে।
খুব ভাল লাগছে যে ওই যে পানিগুলো আসছে, ঢেউগুলো আসছে, ঢেউয়ের যে গর্জনটা, গর্জনটা খুব ক্লিয়ারলি, গর্জনটা খুব ক্লিয়ারলি আওয়াজ পাওয়া যায়।
অবশ্যই বন্ধুরা সবাইকে শুভরাত্রি জানাই। আগামীকাল ভোর চারটার দিকে উঠে আমাদেরকে সূর্য উদয় দেখার জন্য আমাদেরকে আরেকটি স্পটে যেতে হবে এবং আগামীকাল প্রায় পাঁচ ছয় ঘন্টা ঘোরাঘুরি করে আমরা আবার ব্যাকে রওনা দেবো ঢাকার উদ্দেশ্যে। বন্ধুরা, আগামীকাল যে সূর্য উদয় থেকে শুরু করে যেসব স্থানে আমরা ঘোরাঘুরি করব, তারপরের পর্বের মধ্যে আমরা তুলে ধরবো যে আপনারা জিরো পয়েন্ট থেকে পূর্ব অংশগুলো কিভাবে কিভাবে ঘুরবেন, সেই অংশগুলো দেখার জন্য হলেও আপনারা পরের ভিডিওটা দেখবেন। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।